জাস্ট ছি ছি, ধিক্কার জানাই এই সব মানে কন্টেন্ট ক্রিয়েটারকে, যারা পয়সার জন্য এই লেভেলের নিচু হতে পারে, এত নিচ মানসিকতার পরিচয় দিতে পারে। ধিক্কার জানাই এই সকল controversy ক্রিয়েটারদেরকে। মানে আমার কিছু জাস্ট বলার নেই। যেখানে উত্তাল পুরো ভারতবর্ষ, যেখানে প্রতিবাদ সেই লেভেলে চলছে, যেখানে সবাই মানে ছি চিৎকার করছে, আমাদের পুরো দেশ এই ব্যাপারটায় লজ্জিত, ঠিক সেই সময় কিছু controversy ক্রিয়েটার পয়সার জন্য মানে কতটা নিচে নামা যায় সেটা দেখিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই বলছি যে এই যে অভয়া কাণ্ড, এই যে তিলোত্তমা কাণ্ড, যেটা সত্যি আমাদের জাতির লজ্জা, আমাদের দেশের লজ্জা, যেটা নিয়ে পুরো সমগ্র ভারতবর্ষ উত্তাল, সেই জিনিসটাকে নিয়ে এইভাবে বিজনেস করতে এরা পারে। এরা আবার বলে আমরা ক্লাসি, আমরা হাইফাই ঘর থেকে উঠে এসেছি, আমাদের এই অকাত, তা আমাদের ছেলে মেয়েদের এই বিরাট বিরাট স্কুলে পড়াই, আমাদের বরেরা এই মানে বিশাল বিশাল নিজেদের সম্বন্ধে হোদায়। কিন্তু যখন তাদের অরিজিনাল জিনিসটা প্রকাশ পায়, তাতে বোঝা যায় যে এরা ঠিক কতটা ক্লাসলেস। না হলে এই লেভেলের লোভ কারোর মানুষের মনের মধ্যে থাকতে পারে? মানে একটা জিনিস পড়তে পারবে না, সঙ্গে সঙ্গে সেটা নিয়ে ভয়েস রেকর্ড, চ্যাট রেকর্ড করে এরা দেয়। এদের ভিডিও হচ্ছে কীরকম বলো তো, যা কন্টেন্ট করার করলো, তারপরে হচ্ছে কোথায় কি পাওয়া যায়, টুকরো টাকরা জিনিস কোথায় কি পাওয়া যায়, কোথায় কার ভয়েস রেকর্ড ওপেন হচ্ছে, কোথায় কার চ্যাট ওপেন হচ্ছে, কোথায় এইসব জিনিস হচ্ছে, সেই জিনিসগুলো নিয়ে এসে এরা বিক্রি করে। এগুলোকে কোনোটাকেই ক্রিয়েটিং বলে না, ক্রিয়েট করা বলে না। ক্রিয়েট করা মানে তোমার নিজের কথার যে জিনিসটা সেটা, অন্য লোকের ভয়েস মেসেজ, অন্য লোকের চ্যাট রিভিল, এগুলো কোনো ক্রিয়েটিভিটি? তোমরা নিজেরা বলো তো, এগুলো কোনো ক্রিয়েটিভিটি? এটা কোনো ক্রিয়েটিভিটি নয়, এগুলো অন্য লোকের জিনিস ধার করে নিয়ে এসে বেচা। আর এই জিনিসটায় এরা খুব ভালো মাহির, সেটা আমি অনেক আগেই দেখেছি, কিন্তু সেইগুলো অন্য জিনিস। কিন্তু এই তিলোত্তমার ব্যাপারটাও এই লেভেলের বিক্রি করতে হবে এবং তারপর আবার মিথ্যা কথাও বলতে হবে। মানে আমি সত্যি ধিক্কার জানাই এইসব controversy ক্রিয়েটারদেরকে, যাদের মানসিকতা বা মন মানসিকতা এতটাই নিচের যে এই লেভেলের মানে ভুলভাল কাজ করবে, তারপরে আবার সেখানে মিথ্যা কথা বলে ব্যাপারটাকে সলভ করবার চেষ্টা করবে। যদিও সেই মিথ্যা কথা ধরা পড়ে গেছে। তো যাই হোক, সেই ব্যাপারটাই বলতে এসেছি আজকের। আমার জাস্ট মুখ থেকে ছি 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 ছাড়া আর কিছুই বেরোয় না এর সম্বন্ধে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি Runa, Runa Life Style থেকে। দেখো, কালকেরই একটা ভিডিও বেরিয়েছে, যেই ভিডিওটাতে কালকে না পরশু দিন ভিডিওটা করা হয়েছে, যেই ভিডিওটাতে হচ্ছে আমাদের ওই যে তিলোত্তমা অভয়াকাণ্ডর যে মেয়েটি, তার একটা মানে কি বলবো ফটো দিয়ে এবং মানে একটা কথোপকথন হচ্ছে এরকম একটা ভয়েস রেকর্ড ওপেন হয়েছে একটি মেয়ের। তো সেইটা ভীষণ ভাইরাল হয়েছে, ফেসবুকেও হয়েছে, অন্য অন্য জায়গাতেও হয়েছে। তো সেই ভিডিও মানে কথাটা নিয়ে এসে একজন ভিডিও করে ছেড়ে দেয়, ঠিক আছে, অবশ্যই মেয়েটার ফটোটাকে দিয়ে, এবার ডাইরেক্ট ফটো দেয়নি কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে ওই মেয়েটা। তো আমরা জানি যে সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে ওই মেয়ের কোনো ছবি ইউজ করা যাবে না এবং নাম ইউজ করা যাবে না এবং কোনো রকম এইসব জিনিস কথা মানে ছড়ানো যাবে না। তো সেই জায়গায় এই সকল ক্রিয়েটাররা তোমার হচ্ছে মনিটাইজ অন করে এই রকম ভয়েসটাকে ডাইরেক্ট নাম দিয়ে কেউ মানে তোমার ছবি দিয়ে ছেড়ে দিচ্ছে। তো এরকমই একটা ক্রিয়েটার, তোমরা ভালো করেই জানো, হ্যাঁ হ্যাঁ আমাদের খেকি, সে কি করেছে, ফটো দিয়ে আর্জেন্ট ভিডিও বলে দিয়েছে এবং সেই আর্জেন্ট ভিডিওতে ওই ভয়েসটাকেই ও ছেড়েছে, ঠিক আছে। ওই ভয়েসটাকে ছেড়ে ও মোটামুটি বাজারে বিক্রি করে দিয়েছে। তো তারপরে পরের দিন আবার একটা ভিডিও করেছে এবং সেইখানে ওর বক্তব্য হচ্ছে কোনো একজন কেউ ওকে থ্রেড দিচ্ছিল, তো থ্রেড দিয়ে তোমার হচ্ছে বলছিল যে এই রকম জিনিস কেন দিচ্ছেন, তো এইটা যদি না দেন তাও মানে যদি দেন তাহলে আমরা এই কেস করব, এই করব, সেই করব, এই দেখিয়ে নাকি ওকে ভয় দেখিয়েছে। তো তখন ও হচ্ছে সব রেকর্ড করতে পারে, কিন্তু কে বলেছে কি কি মেসেজ করেছে সেটা সে রেকর্ড করেনি, ঠিক আছে। তার নাকি ভুল হয়ে গেছে, আসলে রেকর্ড না করার পিছনে নিশ্চয়ই একটা কারণ আছে, তো রেকর্ড করেনি। তো শুধু জাস্ট নামে বলে যে এরকম আমাকে থ্রেট দিচ্ছিল, এরকম একটা নাম আমার মনে হচ্ছে, তো সেই জন্য আমি ভাবলাম কিছু ঝামেলায় দরকার নেই, তাই আমি হচ্ছে ভিডিওটা প্রাইভেট বা ডিলিট করে দিই, আর তারপরে এখন আর আমার চ্যানেলে সেই ভিডিওটা নেই। তো আমাকে কেউ এরকমভাবে করছে, তো যেটা ভাইরাল আসলে হয়ে গেছে, যেটা চারিদিকে ছড়িয়ে গেছে, তো সেইটা নিয়ে আমি কন্টেন্ট করেছি, কি মহাভারত অশুদ্ধ করেছি। তার মানে এরা খবর দবর দেখে না, খবর জানেই না যে এই যে সুপ্রিম কোর্টের একটা রায় বেরিয়েছে যে এই মেয়েটির জিনিসপত্র নিয়ে এইভাবে করা যাবে না, এবং ওদের কাছে কিন্তু কোনো লাইসেন্স নেই। আমরা controversy ক্রিয়েটার, আমাদের কাছে কিন্তু কোনো মিডিয়া লাইসেন্স নেই, যেটা মিডিয়ার লোকেদের কাছে কিন্তু রয়েছে। তো সেই জিনিস এরকম মানে জাস্ট ভাইরাল হওয়া, সেই জিনিসটা এরকমভাবে ছেড়ে বিক্রি করা, এ মানে কি বলবো, মানে নিজের আর কি মনুষ্য জায়গাটাতেই নড়বড়ে হয়ে যাও, এটা এদের বোধ শক্তি নেই, এটা কথা বাদই দাও। কিন্তু ও কীরকম ডাহা মিথ্যা কথা বলেছে সেটাই তোমাদেরকে বলবো। মানে ও কি বলছে, আমি মেসেজটা রাখতে ভুলে গেছি, এটা কিন্তু মিথ্যা কথা। তার কারণ হচ্ছে মেসেজটা ও ইচ্ছা করে রাখেনি, কারণ মেসেজটা যদি তোমাদেরকে দিয়ে দিত তাহলে ওখানে কি কি বলেছে, কি কি করেছে সবটা তোমরা জানতে পারতে। সেই জন্য মেসেজটা ও ডিলিট করে দিয়েছে, আর মেসেজটা তোমাদেরকে বলেনি, শুধু নামটা আধো আধো বলেছে আর কিছুটা বলেছে। কিন্তু সেই ভদ্রমহিলা অন্য জায়গায়ও মেসেজ করেছে এবং পুরোটা ডিটেলসে বলেছে। তো সেই মেসেজটা আমি কালেক্ট করেছি, করে তোমাদেরকে একটু পড়ে শোনাই, দাঁড়াও। বলছে, ম্যাডাম আপনারা যাকে খ্যাকশিয়াল বলেন উনি আরজিকরের ভিকটিমের মেয়েটির ফটো থাম্বনেলে আর কমিউনিটি পোস্টে ইউজ করেছিলেন। হয়তো আপনারা জানেন কি অনারেবল সুপ্রিম কোর্ট অর্ডারে কোনো ভিকটিম পিকচার বা রিয়েল নেম রিভিল করা non bailable offence and punishable by court of law up to 2 years of prison. আমি সেই ভিডিওটা কমেন্ট করে ওনাকে এরকম ইরেসপন্সিবল অ্যান্ড ক্রিমিনাল কাজ করার জন্য ওয়ার্ন করেছিলাম। সাথে আমার কিছুজন ইউটিউব ইন্ডিয়াকে আমরা কিছুজন ইউটিউব ইন্ডিয়াকে অ্যাপ্রোচও করেছিলাম, আর ওনার ওই কর্ম তাদের নোটিশে এনেছি। সাথে ন্যাশনাল কমিশনে ওনার চ্যানেলের ডিটেলস সাথে সব প্রুফ জমা দিয়েছি। ইউটিউব ওনার ভিডিও টেক ডাউন করেছে, আর উনি এখন মিথ্যে বলছেন ভয়েস রেকর্ড পাবলিক করার জন্যে আমরা নাকি ওনাকে থ্রেট করেছি। She is a big liar. আমি আবারও ওনাকে কমেন্ট করেছি, কিন্তু উনি এতটাই বদ আর মিথ্যাবাদী যে সত্যি কথা না বলে পাবলিককে ভুলভাল বোঝাচ্ছেন। আপনি ওনার লেটেস্ট ভিডিওর কমেন্ট বক্স চেক করলে আমার কমেন্ট পাবেন, যদি উনি সেটা ডিলিট না করে থাকেন। মহিলা এত ইনসেন্সিটিভ, এত ক্রুয়েল, কটা ভিউজের জন্য একটা মেয়ে যাকে এত নৃশংসভাবে হয়তো মানে কী করলো বুঝতেই পারছো, করা হলো, তাকেও ছাড়লো না। শুনতে পেয়েছো? এরকম একটা কমেন্ট আসে, যেই কমেন্টটা দেখে আমি তো রীতিমতো অবাক যে এ বেটা কি, এই ব্যাটা কি, মানে দিনে দুপুরে মানে মিথ্যা কথা বলে গেল, দিনে দুপুরে মিথ্যা কথা বলে গেল যে আমি ডিলিট করে দিয়েছি ভয়েতে, বুঝতে পেরেছো? মানে মিথ্যার থেকে মিথ্যা। আর আমাকে ভয় দেখানো হয়েছিল। কেন রে ভাই তোকে ভয় দেখাবে? সত্যি কথাটা প্রপারলি সে লিখে গেছিলো, সত্যি কথাটা। কারণ আমাদের এখানে ভিউয়ার্সরা আসে আমাদের থেকে এন্টারটেন হতে, কিন্তু তোর মতো নির্লজ্জ বেহায়া মেয়ে যে এরকম একটা জিনিসকে ভিডিওর আকারে প্রেজেন্ট করলি, কটা পয়সা পাবি ওটার থেকে? কটা পয়সা পাবি যে যার জন্য এইভাবে করলি? হ্যাঁ, তোরা কি সুপ্রিম কোর্টের অর্ডার ফলো করিস না? তোরা কি খবর পেপার এসব দেখিস না? যা ব্যাপারটা বুঝিস না? দেখ, একেবারে কিছু পাবলিক আছে, ওদের কথা আমি বলতে চাই না, ওরা একেবারে নিকৃষ্ট। ওদের কাজকর্মই হচ্ছে নিজের কোনো কন্টেন্ট নেই, অন্য লোকের থেকে কন্টেন্ট নিয়ে এসে ভুয়োভাবে কন্টেন্ট তৈরি করে আর গালাগালি খিস্তা কামড়ি করে। কিন্তু তুই তো নিজে কন্টেন্ট তৈরি করতে পারিস, তাহলে তুই যদি নিজে কন্টেন্ট তৈরি করতে পারিস, এরকম একটা কি করে ইরেসপন্সিবল কাজ তুই করলি? আবার উল্টে মিথ্যা কথা বলছিস যে আমার ভিডিওটা আমি ভয়ে প্রাইভেট করে দিয়েছি, যেখানে সে ডাইরেক্ট এসে বলছে যে তারা ইউটিউবের কাছে কনসার্ন করেছিল এই ব্যাপারটা, তারপরে তোর ভিডিওটা উড়ে গেছে। হ্যাঁ, এই সমস্ত জিনিস যারা যারা করেছে তাদের বেশিরভাগ ক্ষেত্রেই উড়ে যাবে, কারণ সবাই এটা নিয়ে মেল করছে। যারা সত্যি কথা সেরকম মানে ব্যক্তি, যারা সত্যি এইসবের জন্য মানে কি বলবো যথেষ্ট লজ্জিত, তারা বেশিরভাগ ক্ষেত্রে সবাই মেল করছে। আর যে যে চ্যানেলে এই ধরনের ভিডিওজ আছে, যে যেই ভিডিওতে ফটো, তারপরে হচ্ছে তোমার নাম, তারপরে হচ্ছে এইসব ভয়েস, এগুলো রিভিল হয়েছে, তাদের সবার চ্যানেলের এগেনস্টে জানানো হয়েছে এবং সেইগুলোর একটা ব্যবস্থা নেওয়া হবে, সেই ব্যবস্থাও ইউটিউব থেকে করছে, ঠিক আছে? তাই এই ভিডিওটা উড়ে গেছে। আর এ বলছে না, এই ভিডিওটা হচ্ছে তোমার হচ্ছে ও ডিলিট করে দিয়েছে। তো মিথ্যা কথা একদম স্প্রেড করবি না, যেটা করেছিস সত্যি কথা বলবি যে আমার এটা ভুল হয়েছে, ভুলের জন্য আমি বুঝতে পারিনি, তো ইউটিউব থেকে তুলে দিয়েছে। তো তাতে তোর কি হতো? প্রেস্টিজ চলে যেত, প্রেস্টিজ চলে যেত। তোর প্রেস্টিজ সত্যি আছে? তুই প্রেস্টিজ রাখতে পেরেছিস আজ পর্যন্ত? যেই মানে তুই ফ্যামিলির কথা বলিস, যেই তোর মানে বরের চাকরি আমার এই ওই সেই বলিস, সেইটা তোর মধ্যে রয়েছে। তোকে আমি দেখেছি যখনই এরকম কোনো ঘটনা হয় দুম করে এসে মানে সঙ্গে সঙ্গে, আর তোর কোনো সহ্য ক্ষমতা নেই, ওই জন্য তোকে বারবার লোকে তোকে এ করে, অ্যাটাক করে এই জন্যে। তার কারণ তোর কোনো সহ্য ক্ষমতা নেই, তুই হচ্ছে কিছু হলেই সঙ্গে সঙ্গে বসে পড়িস, এরকম ধরনের কোনো ঘটনা হলেই সঙ্গে সঙ্গে বসে পড়িস, তোর সহ্য ক্ষমতা নেই। এর আগেও দেখেছিলাম তোকে ওই জন্য উদমা ঝেড়েছিল, দাল্লি তোকে উদমা ঝেড়েছিল, এই যে হাটের ছেলের ব্যাপারটা নিয়ে যেই হয়েছিল, তুই প্রতিবাদ করতে বসেছিলিস আর উদমা ঝেড়েছিল তোকে। কারণ কি বলতো, তোর খুব তাড়াহুড়ো, তুই নিজেও স্বীকার করি তোর খুব তাড়াহুড়ো, মানে একটা কন্টেন্ট পাই না পাই সেটা নিয়ে কোনো কিছু ভাবনা চিন্তা করেনি, দুম করে বসে পড়িস, এত তাড়াহুড়ো। আগে করব আমি, আগে করলে আমি বেশি টাকা পাবো, আমারটা সবাই দেখতে আসবে, এই করে করে তোর এই উচ্ছন্নতা হয়েছে, ঠিক আছে? এখন তুই অনেক লেকচার this, কিন্তু তোর না জানিস তো, আমি জানি না তুই এখন কি করিস, কিন্তু তোর না আর গ্রহণীয়তা সেই লেভেলের নেই মার্কেটে। আগে যে একটা তোর গ্রহণীয়তা ছিল সেটা নেই, কারণ তোর এই বিহেভিয়ারে, তোর গ্রহণীয়তা নেই, যতই তোকে ভিউয়ার্সরা যাই করুক, কারণ তুই সবার সঙ্গে এই সব ব্যাপারে নিয়ে রেগেছিলিস। আগেও একবার আমরা দেখেছিলাম বড় চ্যানেলের একটা ঘটনা নিয়ে তুই ভিডিও করেছিলিস। হ্যাঁ, তুই যাকে মা দেখাতিস, মানে মা বলতিস, দিদিকা মা, সেও বলেছে যে তুই সবেতে তাড়াহুড়ো করিস, তোর ধৈর্য নেই, সবেতেই তুই ছটপট করে একটা করে কন্টেন্ট করতে শুরু করিস। এত কিসের মানে খাই কি কারণে, মানে এক্ষুনি তোর সমস্ত কিছু লাগবে? পয়সার নিড সব মানুষের আছে, তোর আছে, আমার আছে, বেশি পৃথিবীর শুদ্ধ সব লোকের আছে, কিন্তু সেই পয়সার নিডটা নিজের উপর নির্ভর করে যদি কারোর থাকে না, অসুবিধে নেই যে আমি কাজ করতে এসেছি ভাই, কাজ করব, কাজের থেকে টাকা পাবো। কিন্তু ওই অন্য লোকের ধার করা জিনিস নিয়ে যারা এইভাবে কন্টেন্ট করে ভিডিও করে, আলটিমেটলি কি নিজের ক্রিয়েটিভিটি ওর মধ্যে কিছু আছে? তুই নিজে বলতো। তোর এই এত তাড়াহুড়ো আর তোর এই লোকের জিনিস ধার করে বলা, এইগুলো তোর ইমেজ দিনের পর দিন ডাউন করে দিচ্ছে, ডাউন করে দিচ্ছে, বুঝতে পেরেছিস? তোর যে ইমেজ একটা ছিল সেটা ডাউন করে দিচ্ছে তোর এই অবস্থার জন্য। আবার চিৎকার করিস, আমার এই হয়েছে, আমার ওই হয়েছে, আমাকে এই করেছে, আমাকে ব্ল্যাকমেলিং করেছে, আমাকে কি সবার সাথে হয়েছে কিন্তু আমার সাথে ব্ল্যাকমেলিং হয়েছে। আরে তুই একবার জিজ্ঞাসা করে দেখেছিস, চিন্তা করে দেখেছিস যে তোর সঙ্গেই কেন সব কিছু এরকম হয়? কারণ তুই পায়ে পা তুলে সমস্ত কিছু করিস, তাই তোর সঙ্গে এরকম হয়, বুঝতে পেরেছিস? এমনি এমনি তোকে সবাই টার্গেট কেন করবে? দেখছিলাম তোকে ওখানে লিখেছে একজন যে সবসময় তুমি বেশি টার্গেট হও। তুই তুই এইটা নিজে একবার না নিজেকে ক্ল্যারিফাই করবি যে আমি কেন সবসময় বেশি টার্গেট হই, কেন আমাকে সবাই টার্গেট করে এইসব জিনিসে। এমনি তোকে কেউ কন্টেন্ট করে না যে এমনি তোকে খুব লোকে এসে কন্টেন্ট করে তা কিন্তু নয়, কিন্তু এই সব জিনিসে টার্গেট হয়, আর নালে নয়। হ্যাঁ, এইবার তুই বলতে তুই করতিস, হ্যাঁ আমি একটা সময় করতাম, কিন্তু এখন প্রয়োজন বোধ করি না, এখন আর প্রয়োজন বোধ করি না। তুই অনেক কথা কুটকামড়ে বলিস, কিন্তু আমি তোকে টার্গেট তো দূরের কথা, আমি তোকে নিয়ে ভিডিও করি না, ভালো লাগে না তোকে নিয়ে ভিডিও করতে, ভালো লাগে না। কিন্তু তোর এই আচরণগুলো দিনের পর দিন দেখছি তো, তোর মানে মনুষ্যত্ব কোথায় আমি সেটা মানে বুঝতে পারি না। যে একটা তুই একটা ডিসেন্ট ফ্যামিলি থেকে এসছিস, সেটা তোর বক্তব্য থাকে, তারপর তুই সেই ফ্যামিলির মানটা কোথায় নামিয়েছিস যে টাকার জন্য আমি কতটা বেচতে পারি। তুই এরকম অনেক করেছিস, তুই ঢ্যাঁড়সের এ নিয়ে করেছিস, তুই অনেক কিছু নিয়ে করেছিস তোর নিজস্ব জায়গায়। কোথায় কোথায় কে ইনস্টাগ্রামে কি ভিডিও দিচ্ছে সেই ভিডিও এসে তুই ছেড়ে দিচ্ছিস একেবারে ছবি দিয়ে অন্যরকম ব্লার করে, মানে এতটাই তোর ব্যাপার, তুই এরকম ধরনেরই ভিডিও করিস। যাই হোক, সেটা তোর ব্যাপার, তুই কি করবি না করবি, কিন্তু এই জিনিসটা পার্টিকুলারলি এই জিনিসটায় তোকে সবাই ধিক্কার জানাচ্ছি আমরা। তুই ধিক্কারের মানে প্রথম তো অপরাধী, প্রথমে অপরাধী, এরকম একটা নোংরা কাজ করা মানে অপরাধী, আর দ্বিতীয়ত মিথ্যা কথা বলে তুই আর কি আবার মিথ্যাবাদী, মানে লায়ার যাকে বলে, তুই হচ্ছে তাই। আবার তৃতীয়ত বড় মুখ করে এসে আবার আরেকটা ভিডিও করে ক্ল্যারিফাই করা, সেটা আরও নোংরা।
তো কোনটা ছেড়ে কোনটা বলবো, মানে যত বলবো তত কম বলা হবে। তো যাই হোক বন্ধুরা, এর এই জিনিসটা দেখে আমি আর চুপ থাকতে পারলাম না, তাই ভিডিওটা করতে এলাম। কারণ একটা তো ভুল করেছে, তার উপর সেটাকে আবার মিথ্যা কথা বলে চেপে রাখার চেষ্টা করছে। তো এরকম যখন একটা জিনিস দেখলাম, তাহলে তো আর চুপ থাকার ব্যাপার নেই। তো সেই জন্যই তোমাদের সামনে এটা বলতে এলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে জানিও। আর যদি ভিডিওটাতে তোমাদের মনে হয় তোমাদের কিছু বক্তব্য আছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও। আর কিছু বলার নেই এই ভিডিওটাতে, ভালো লাগলে লাইক করো। টাটা।